আগামী আগস্টে বাংলাদেশের বিপক্ষে হোম সিরিজে খেলার আগ্রহ প্রকাশ করেছেন পাকিস্তানের পেসার Shaheen Shah Afridi. দুই ম্যাচের এই সিরিজে দলের জন্য নিজেকে প্রস্তুত করে রাখার কথা জানিয়েছেন এই পাক পেসার। রাওয়ালপিন্ডির স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। আগামী 6 আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টের জন্য দলের অনুশীলন ক্যাম্প শুরু হবে। এই অনুশীলন ক্যাম্পে অংশগ্রহণের কথা রয়েছে শাহিনের। সম্প্রতি দলীয় কোন্দল ইস্যুতে গণমাধ্যমের শিরোনাম হয়েছিলেন শাহিন। দেশটির গণমাধ্যম তাদের প্রতিবেদনের জানিয়েছে, নেতৃত্ব নিয়ে বাবর আজমের সঙ্গে অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন এই পেসার। এছাড়া বিশ্বকাপের আগে ইংল্যান্ড সিরিজ কোচিং স্টাফদের সঙ্গে বাজে আচরণের অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। এসব কারণে শাহিনকে বাংলাদেশের বিপক্ষে সিরিজে বাদ দেওয়া হতে পারে বলে জানিয়েছিল পাকিস্তানের গণমাধ্যমগুলো। তবে এ বিষয়ে এখনও পিসিবির পক্ষ থেকে কোনো ধরনের মন্তব্য পাওয়া যায়নি। এদিকে বাংলাদেশের বিপক্ষে খেলার জন্য নিজের প্রস্তুতি ঠিকঠাকই নিচ্ছেন শাহিন। গণমাধ্যমের প্রতিবেদন জানিয়েছে, ইংল্যান্ড সিরিজে শাহিনের উগ্র আচরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কোচিং স্টাফরা। সেখানে ব্যাটিং কোচ মোহাম্মদ ইউসুফের সঙ্গে অশোভনীয় আচরণ করেছেন শাহিন, এমন অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ছিল এমন, হেডিংলিতে নেটে বোলিং করছিলেন শাহিন। এ সময় তিনি অনেকগুলো নো বল ডেলিভারি দেন। বিষয়টি একেবারেই নজর এড়ায়নি কোচ ইউসুফের। তিনি শাহিনের ভুলও ধরিয়ে দিয়েছিলেন, এতেই রেগে যান শাহিন। কোচ উদ্দেশ্য করে তিনি বলেন, নিজের কাজে মনোযোগ দিন। যদিও পরবর্তীতে দলের পক্ষ থেকে বলা হয়েছে, এটি নিছকই একটি উত্তেজনাকর মুহূর্ত। বিষয়টি সেখানেই শেষ হয়ে গেছে। ইউসুফের কাছে ক্ষমাও চেয়েছেন শাহিন।